আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাই ইতিমধ্যে জেনে গেছেন বর্তমান কোটা আন্দোলনের জন্য সাময়িক ফেসবুক ইন্টারনেট বন্ধ করে দেয়া হয়েছে। ৫ দিন পর শুধু ওয়াইফাই ইন্টারনেট চালু হয়েছে। মোবাইল ডেটা কিছুদিন পর চালু হবে। এখন শুধু টিকটক, ব্রাউজার, ইউটিউব চলছে কোনো রকমে, কিন্তু ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এই ধরনের সোশ্যাল মিডিয়াগুলো বন্ধ রাখা হয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। কিন্তু অনেকেই আছে যারা VPN দিয়ে ফেসবুক চালানো শুরু করেছে। কিন্তু আমরা কি জানি VPN কি, আর VPN ব্যবহার করা কতটা নিরাপদ, বা এই VPN দিয়ে ফেসবুক চালানো কতটা ঝুঁকি? চলুন জেনে নিই VPN দিয়ে ফেসবুক চালানো কতটা নিরাপদ। VPN শব্দটার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত, তবে শুধু নামের সাথেই পরিচিত, কিন্তু এটা যে কি জিনিস তা অধিকাংশ মানুষই জানে না। আজকে আমরা VPN কি, এর কাজ কি, এ সমস্ত বিষয় সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। VPN এর পূর্ণ রূপ হল ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। সোজা বাংলায় এর সংজ্ঞা দাঁড়ায়, গোপন হল একটা কাল্পনিক ঠান্ন যার মাধ্যমে নিরাপদে তথ্য আদান-প্রদান করা যায়। এই ঠান্ন বা সুড়ঙ্গের বাস্তবে কোনো অস্তিত্ব নেই। এটি দিয়ে মূলত কাল্পনিক একটা প্রাইভেট নেটওয়ার্ক বোঝানো হচ্ছে, যেটি দিয়ে ইন্টারনেটে নিরাপদে তথ্য আদান-প্রদান করা যায়। আমরা এখন নিরাপদ কিওয়ার্ডটির উপর ফোকাস করব। ইন্টারনেট মূলত উন্মুক্ত তথ্য আদান-প্রদানের জায়গা। যেহেতু এটি পাবলিক নেটওয়ার্ক, অর্থাৎ পৃথিবীর সবাই সংযুক্ত, তাই এখানে সরাসরি তথ্য আদান-প্রদানের ক্ষেত্রে তথ্যের গোপনীয়তা ফাঁস হয়ে যাওয়ার একটা ঝুঁকি আছে। এই ঝুঁকি এড়ানোর জন্য ইন্টারনেট ব্যবহার করে নিজের ব্যক্তিগত বা প্রাইভেট নেটওয়ার্কে সংযুক্ত হওয়ার নিরাপদ পদ্ধতি হল VPN। এই পদ্ধতিতে ব্যবহারকারী এবং প্রাইভেট নেটওয়ার্ককে সংযুক্ত করার জন্য ইন্টারনেটে একটি কাল্পনিক সুড়ঙ্গ তৈরি হয়। VPN এর শ্রেণীবিভাগ। VPNকে বিভিন্নভাবে ক্লাসিফাই করা যায়, যেমন PPTP VPN, site to site VPN, L2TP VPN, remote access VPN ইত্যাদি ইত্যাদি। কিভাবে VPN কাজ করে? একটি VPN সার্ভারে VPN client একটি বাহ্যিক নেটওয়ার্ক ইন্টারফেসের মাধ্যমে সংযুক্ত হতে পারেন। VPN এর মাধ্যমে ব্যবহারকারী এবং প্রাইভেট নেটওয়ার্ককে সংযুক্ত করার জন্য ইন্টারনেটে একটি কাল্পনিক সুড়ঙ্গ তৈরি হয়, যেটা আমরা আগেই বলেছি। এই পদ্ধতিতে তথ্য ইনক্রাইরোপেড অবস্থায় আদান প্রদান করা হয়, ফলে তথ্যগুলো সুরক্ষিত থাকে। VPN এর জন্য প্রাইভেট নেটওয়ার্কে একটা VPN server থাকে এবং ব্যবহারকারীর পিসিতে VPN client configure থাকে। যখন কোনো ব্যবহারকারী VPN এর মাধ্যমে তার প্রাইভেট নেটওয়ার্কে সংযুক্ত হতে চাইবে, প্রথমে তার পিসিতে ইন্টারনেট কানেকশন নিশ্চিত করতে হবে। এরপর VPN ক্লায়েন্টের মাধ্যমে VPN সার্ভারে লগ ইন করবে। লগ ইন করার পর যদিও ব্যবহারকারী তার নেটওয়ার্ক থেকে অনেক দূরে অবস্থান করছে, তারপরেও সে প্রাইভেট নেটওয়ার্কের সব সুযোগ সুবিধাগুলো পাবে। VPN এর সুবিধাগুলো কি কি? ১. VPN ব্যবহার করার অর্থ হল আপনি ডাটা নিরাপদে আদান-প্রদান করতে পারছেন। ২. VPN ব্যবহার করলে আপনার অবস্থান কেউ ট্র্যাক করতে পারবে না। ৩.
IP address, internet protocol address hide করে রাখে, অর্থাৎ হ্যাকারদের কবলে পড়ার সম্ভাবনা নাই। 4. আপনার ইন্টারনেট সেবা প্রদানকারী আইপিএস থেকে নেটের ফুল স্পিড পাবেন। 5. VPN দিয়ে আপনি আইএসপিতে ব্লক করা সাইট ভিজিট করতে পারবেন। যেমন ধরেন, যদি ফেসবুক, ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়া আমাদের দেশে বন্ধ করে দেয়া হয়, তাহলেও আপনি VPN ব্যবহার করে সেগুলো ব্যবহার করতে পারেন অনায়াসে। 6. এটি নিরাপদ যোগাযোগ এবং ডাটা এনক্রিপ্ট করার একটি পদ্ধতি হিসেবে কাজে লাগে। মানে VPN আপনার মেশিনকে একটি ভার্চুয়াল নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত করতে পারে এবং আপনার পাঠানো সব ডেটা দ্রুততার সঙ্গে এনক্রিপ্ট করে ফেলে, অর্থাৎ পাবলিক ডোমেইন থেকে লুকিয়ে রাখে এবং এটা আপনার ব্রাউজিং হিস্টোরির কোনো ট্র্যাক রাখে না। কাজেই আপনি অনলাইনে পুরোপুরি নিরাপদ। তবে এত সুবিধার পরেও VPN কিছু অসুবিধা রয়েছে। এর প্রধান অসুবিধা হচ্ছে এটি আপনাকে টরেন্ট ফাইল ডাউনলোডের সুবিধা দেবে না এবং এটি সম্পূর্ণ ইন্টারনেট নির্ভর। VPN service free কিংবা প্রিমিয়াম হতে পারে। যদিও অধিকাংশ VPN সার্ভিসের ক্ষেত্রেই টাকা গুনতে হয়, তবে কিছু জনপ্রিয় ফ্রি VPN service রয়েছে যা দিয়ে আপনি প্রিমিয়ামের কাছাকাছি সুবিধা পাবেন, যেমন Proxyvpn, Hotspot Shield, CyberGhost, SecurityKiss, SpotLock ইত্যাদি। আপনি যদি কোনো ফ্রিল্যান্সিং ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়া VPN এর মাধ্যমে ব্যবহার করেন, তাহলে ওই কোম্পানি আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিতে পারে। ভালো কোম্পানির VPN যদি আপনি ব্যবহার না করেন, সেক্ষেত্রে ওই কোম্পানি আপনার পার্সোনাল ডাটা চুরি করে নিতে পারে এবং সেটা অন্যজনকে বিক্রি করে দিতে পারে এবং সেগুলো দিয়ে আপনাকে ব্ল্যাকমেইল করতেও পারে। তাই সবসময় ভালো কোম্পানির VPN ব্যবহার করার চেষ্টা করবেন। বেশিরভাগ মানুষই ফ্রি VPN ব্যবহার করে, কিন্তু ফ্রি VPNগুলো বেশিরভাগই সুরক্ষিত হয় না। হ্যাকাররা খুব সহজেই ফ্রি VPN এর আইপি হ্যাক করতে সক্ষম হয়। তাই চেষ্টা করবেন পেইড VPN ব্যবহার করার। বর্তমানে ফেসবুককারীরা এটা ভয় আছে ফেসবুক হ্যাক হয়ে যায় কিনা, কারণ বাংলাদেশে কোটা আন্দোলনের ইস্যু নিয়ে ফেসবুক আপাতত বন্ধ রেখেছে, আর দেশের বেশিরভাগই মানুষ VPN ব্যবহার করছে। কিন্তু যেখানে আপনি প্রিমিয়াম VPN ব্যবহার করছেন সেখানে ভয় না থাকার কথা। হ্যাঁ, তবে কিছু ক্ষেত্রে ফেসবুকে সমস্যা হতে পারে। যেমন VPN ব্যবহার করলে আপনার ঠিকানা বা লোকেশন VPN select করা দেশে চলে যায়। এতে ফেসবুক কর্তৃপক্ষ ভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে বা লোকেশন ট্র্যাক করছে, তাই ফেসবুক অ্যাকাউন্টটি লক করে দিতে পারে। এই রকম হলে আপনি সাথে সাথে VPN ব্যবহার করা বন্ধ করে দিবেন এবং 7 দিন পর আইডি লগ ইন দিবেন। আশা করি ঠিক হয়ে যাবে, তবে নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। সবশেষে এটাই বলবো, আপনি যখন VPN ব্যবহার করা ছেড়ে দিবেন তখন আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করে নেবেন। আরও ভালো হবে যদি VPN ব্যবহার করার আগে টু ফ্যাক্টর চালু করে রাখেন। আশা করি VPN নিয়ে আর কোনো সন্দেহ বা জানার থাকবে না। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে দয়া করে আমাদের AR Tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।